বস্তির ছেলে টুকাই মামুন, আলিফ লাইলা, জিন লাইলা, জান্নাত, কুফা, মুস্তাক, তিশা, সানভিস, তন্নি, সরকারের কাছে দ্রুত আবেদন জানাচ্ছি, এদের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নেন, এদের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নেন। যদি আপনারা কিছু না করতে পারেন এদের, এদেশের জনগণের হাতে এদেরকে তুলে দেন। এদেশের জনগণ ভালো করেই জানে এদেরকে কিভাবে সুস্থ করতে হবে, এদেরকে কিভাবে ভালো করতে হবে। আমি জানি এদেশে এদের চিকিৎসা হবে না, বিশ্বের কোথাও এদের চিকিৎসা করা যাবে না, কারণ এদেশের মধ্যে বলেন, এই বিশ্বের মধ্যে বলেন, কোনো লজ্জার কোনো চিকিৎসা নাই। যাদের লজ্জা নাই তাদেরকে কোনো চিকিৎসার মাধ্যমে, কোনো ভ্যাকসিনের মাধ্যমে, ওষুধের মাধ্যমে তাদের লজ্জা ফিরিয়ে আনা যায় না। যেহেতু এদের লজ্জা নাই, তাই বলতাছি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এদেশের জনগণ আছে, এদেশের জনগণের হাতে এদেরকে তুলে দেন। এদেশের জনগণ তো ভালো করে জানে কিভাবে এদের চিকিৎসা করলে এরা সুস্থ হবে, ভালো করেই জানে এদেশের জনগণ। দর্শক শ্রোতারা, আমি যাদের নাম বললাম কিছুক্ষণ আগে, যে বস্তির ছেলে টুকাই মামুন, আলিফ লাইলা, জিন লাইলা, জান্নাত, কুপা, আপনারা সকলে তাদেরকে চিনেন যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আপনাদের সামনে তাদের কন্টেন্ট, তাদের ভিডিও এসে পড়েছে। এই বস্তির ছেলে টুকাই মামুন এবং লাইলার যে কাণ্ডটা সেটা আপনাদেরকে প্রথমে বলি। সে যেটা করেছে তার থেকে 25 বছরের বড়, বলতে গেলে তার মায়ের বয়সী হবে, বস্তির ছেলে টুকাই মামুনের মায়ের বয়সী হবে, এরকম একটা মেয়ের সাথে সে নাকি কি এর এক সম্পর্কতে আবদ্ধ হয়েছে। আবদ্ধ হয়ে প্রায় 2-3 বছরের মতো তারা একসাথে থেকেছে। এরকম একটা মুসলিম দেশের মধ্যে বিয়ে শাদী না করে একটা মেয়ের সাথে একটা ছেলে এভাবে থেকেছে। তারপরে আসি জান্নাত এবং কুফার কথা। এই কুফা যেটা করেছে, এই কুফার বাচ্চা কুফা এবং জান্নাত, তারা যেটা করেছে, <coughs> নামটা কিন্তু জান্নাত অনেক সুন্দর ভাই, এই নামটা আমি ব্যঙ্গ করতে চাই না। এই কুফার বাচ্চা যেটা করেছে, তাদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে তারা হয়তো নিজেরাই ভাইরাল করেছে। বুঝতে পারতেছেন কি ভিডিও ভাইরাল করেছে বা এটা আমি বলতে চাই না, এটা কিন্তু ভিপিএন চালু করে ভিডিওগুলো দেখতে হয়। এরকম একটা ভিডিও তারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে, বলছে যে আমাদের ফোন চুরি হয়ে গেছে, আমাদের স্বামী স্ত্রীর গোপন একটা ভিডিও ভাইরাল হয়েছে। তারপরে এসে বলেছে এইভাবে কি করেছে, এদেশের জনগণের সামনে এসেছে, এদেশের জনগণের ফোকাস কেড়ে নিয়েছে, নিয়ে এভাবে দেশের মধ্যে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে বললাম তো এদের এই যে জান্নাত তুহা, এদের কি কি বুঝতে পারতেছেন, এদের কিছু এমন কিছু বাদ নাই দেশের জনগণ দেখে নাই, এদেশের জনগণ এমন কিছু বাদ নাই দেখে না, একদম উপর থেকে নিচ পর্যন্ত কি কি আছে এদের মধ্যে সব দেখেছে এদেশের জনগণ। এখনও আছে সোশ্যাল মিডিয়াতে, এখনও ভিডিওটা আছে, যদি আপনারা ভিপিএন কানেক্ট করে দেখতে চান লিখে চার্জ দিন পাইবেন। দর্শক শ্রোতারা, এই কাজটা করেছে। তারপরে এবং মুস্তাক এবং তিশার কথা যদি বলতে যাই, এদেরকে দুজনকে দেখে কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না ভাই, এরা যে স্বামী স্ত্রী, এদেরকে মনে করবে বাপ এবং মেয়ে, এরকম মনে করতে পারে। এবং সানভিস ভাই তন্নির কথা যেটা বললাম, এরা দুজনরে যদি একসাথে দাঁড় করেন, আপনারা আমার পাশে ছবি দেখতে পাচ্ছেন, এদেরকে দেখা যায় কেউ ভাববে যে নাতনির সাথে তার দাদা দাঁড়ায় রয়েছে কিংবা নানা দাঁড়ায় রয়েছে, এরকম ভাববে। যাই হোক, এদের পরিচয়টা আপনাদেরকে দিলাম, তারা যেটা যে যে কর্ম করেছে সেই কর্মের ফলাফল আপনাদের সামনে প্রকাশ করলাম। এরা এভাবে কি করেছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে প্রথমে। ভাইরাল হওয়ার পরে এখন তারা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতেছে, বিভিন্ন ধরনের কি করতেছে, শোরুম উদ্বোধন করতেছে, সেলুন উদ্বোধন করতেছে, বিভিন্ন ধরনের কিছু করতেছে, মানুষদের সাথে প্রতারণা করতেছে। তন্নির কথা যদি বলতে যাই, সে কি করছে, গুলিস্তানের ড্রেস আইনা সে পাকিস্তানের ড্রেস বইলা মানুষজনের কাছে বিক্রি করছে। আর বর্তমানে আপনারা জানেনই, এই যে বস্তির ছেলে টুকাই মামুনের কথা বললাম, সে নাকি সেলুন দিয়েছে। এই সেলুনে তার কিছু ভক্ত এসেছে তাকে দেখার জন্য। যেগুলো ভক্ত ভাই, মানুষ অনেক অবাক হইতাছে এই ভক্তগুলো দেখে, অনেকে ভাবতাছে মনে হয় এত ভক্ত কেমনে হইলো ভাই। রাস্তার মধ্যে এক জায়গায় খাবার পড়ে থাকলে কাকের অভাব হয় না, আপনারা সকলে জানেন। হয়তো সে খাবার ছিটাইছে, হয়তো কাক অনেক কাকায় হাজির হয়েছে। আর যারা এখানে এসেছে ভাই, এখানে বড্ড এক একটা পোলাপান আপনারা দেখতে পারবেন, দেখাইতে পারবেন না। আমাদের এলাকায় যে হারবাল বিক্রি হয় না, কলিকাতা হারবাল বলতে পারেন, এগুলো কিন্তু বাজারে বাজারে মাইকিং করে বিক্রি হয়। এখানে আমাদের এলাকায় এর থেকে আরও বেশি মানুষ জড়ো হয় এই হারবালের ওষুধের যে বিভিন্ন ধরনের খেলা দেখায়, এও দেখায়, এইগুলো দেখানোর জন্য। এগুলো দেখে অবাক হওয়ার কিছু নাই। এই টুকাই মামুন সে কী করেছে, একটা সেলুন উদ্বোধন করেছে। এখানে বিভিন্ন ধরনের টুকাইরা এসেছে, এসে তারা বলতেছে নাকি টুকাই মামুন নাকি আপনার বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খানের থেকে বেশি জনপ্রিয়। বুঝতেই পারতেছেন টুকাইরা কোন লেভেলে চলে যাচ্ছে, কোন লেভেলের নেশা করে টুকাইরা। যাই হোক, এগুলোর জন্য বলতেছি, সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা যে কোনো একটা ব্যবস্থা নেন, আমাদের সোশ্যাল মিডিয়াটাকে একটা সুস্থ মাধ্যম করুন, এখানে যাতে মানুষজন সুস্থ বিনোদন পায়, সুস্থ খবর বার্তা পায়। এই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে যাতে মানুষজন, এই দেশ আর উন্নত হতে পারে, এগিয়ে যেতে পারে, সেজন্য সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা সোশ্যাল মিডিয়ার আর যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলো সরিয়ে সোশ্যাল মিডিয়াটাকে পরিষ্কার করুন, একটা সুন্দর সভ্য একটা সোশ্যাল মিডিয়া বাংলাদেশের গড়ে তোলার জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখতে চাই। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং যারা যারা তাদের ভক্ত, যাদের নাম বললাম, তারা হয়তো ভিডিওর নিচে কমেন্ট বক্সে গালাগালি করবেন। গালাগালি করলে কিছু করার নাই ভাই, গালাগালি করলেও কিছু করার নাই, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সোশ্যাল মিডিয়া পরিষ্কার করতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।